আমার নবীর যুগে হইলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হইলে ভালো হতো। আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মুসলমান, আমার আব্বা জীবন ভাইরা, আমার দয়ার নবী, মায়ার নবী, মুখবির সাদিক পয়গম্বরের যুগে যদি জন্ম হতো, হযরতে মুসা নবী, ঈসা নবী আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আমার আল্লাহকে ডেকে বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদেরকে আজকে আপনি যদি নবী না বানিয়ে, আল্লাহ গো, যদি আপনি আমাদেরকে নবী না বানিয়ে আপনি যদি আমাকে শেষ জামানার নবীর উম্মত করে পাঠাইতেন, আমি মুসা নবীর জন্য খুব ভালো হতো। ওই আমার যুবকেরা, ওই আমার সুন্নি মুসলমান ভাইয়েরা, এই যে বেরাদার, আমাদের রবিউল আউয়াল মাস সোমবারের শুভ সাদিকের সময় আমার দয়ার নবী, মায়ার নবী পয়গম্বর, যে নবীজি আমার সোমবারের দিন আপনার রাসূল দুনিয়ার বুকে, আমার নবীজি আগে থেকে নবী ছিলেন, আমার নবীজি দুনিয়ার বুকে আবির্ভাব করেছেন। আমার দয়ার নবী, মায়ের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আগামী কালকে আপনার আলোচনা করেছিলাম। মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবীজিকে নিয়ে যেন আপনার উটে করে যেন নিয়ে যায়। ওই তাইফের মেয়েরা, ওই তাইফের মেয়েরা বলেছিল, ও হালিমা, আজকে কি তুমি ওই মক্কা নগরে, ওই মক্কা শরীফের কি তুমি উটকে কাউরে অন্য গলে ভরে দিয়ে তুমি তোমার দুর্বল উটনিটাকে দিয়ে দিয়ে, ও হালিমা রে, তুমি কি উট চুরি করে নিয়ে এসেছ? তুমি কি উট পাল্টে নিয়েছ? আমার মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার উত্তর দিয়েছিলেন, ও তায়েফের মেয়েরা, তোমরা শোনো গো শোনো, আমি উট পাল্টাই নাই, উট পাল্টাই নাই, আমি বরঞ্চ উটের পেশেন্দার পাল্টে দিয়েছি। এই যে ছেলেটা আমার আজকে আমার কোলে তুমি দেখতে পাও, এই যে ছেলেটাকে আমি কোলে ধরে আছি, ও তায়েফের মেয়েরা তোমরা শোনো রে শোনো, এই যে ছেলেটাকে তোমরা দেখতে পাও, আমি হালিমা ইনি নাকি বিশ্ব নবী হবে না, ইনি নাকি শেষ জামানার পয়গম্বর হবে না, ইনি নাকি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হবে না। এই নবীজিকে আমি এই একটাই আমার দুগ্ধ পান করাইলাম, দ্বিতীয় কারো দুগ্ধটা যখন আমি পান করাইতে গেলাম, ওই বিশ্ব নবীজি দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দুধটাকে পান করে না। বাড়িতে তো ওনারা ভাই দুধ ভাই আছে এই বলে আপনারা পান করেনি আমার দয়ার নবী। নবীজি এই জায়গাতে আপনারা শিক্ষা দিয়েছিলেন যে কি অন্য কারো হক মারা যাবে না, পরের হক মারতে নবীজি আমার বারণ করেছেন। এই জায়গাতে নবীজি আমার শিক্ষা দিয়েছেন। ওই আমার যুবকেরা, ওই আমার সুন্নি মুসলমান ভাইরা, তাহলে আল্লাহর নবীজি যে শিক্ষাগুলো দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর চরিত্রের সঙ্গে তোমার চরিত্রটাকে তুমি মিলিয়ে দেখো। নবীজি যেইভাবে আপনার চলেছেন ওই রকম ভাবে দুনিয়ায় চলাফেরা করো। নবীজি যেইভাবে চলতে বলেছে তুমি দুনিয়ার বুকে ওইভাবে চলাফেরা করো। তাই আপনার শায়ের আপনারা বলতেছিলেন, মুসা নবী ঈসা নবী আপনার কান্না করেছিলেন, কিন্তু আমার আল্লাহ আমাদেরকে শেষ জামানার নবী করে আপনার শেষ জামানার উম্মত করে আপনার পাঠিয়েছেন। এটা আমাদের জন্য খুব সৌভাগ্য। ও দরদি মুসলমান, ও আমার সুন্নি মুসলমান ভাইরা, তাহলে আল্লাহর নবীজিকে একে মেনে নাও, আমার আল্লাহকে একে মেনে নাও। আমার আল্লাহ বলে, ওরে বান্দারে শুনো, আমি দুনিয়াটাকে তোমাদের হাওয়ালে করে দিব। সুবহানাল্লাহ। ওই আমার বাপজিরা, আমার ভাইরা, আমার আল্লাহর যদি তুমি হইয়া যাও, আল্লাহ তোমার দুনিয়াকে তোমাকে করে দেবে।
তাহলে আল্লাহকে মেনে নিলাম, নবীজিকে মেনে নিলাম। নবীজি যেই দিন জন্মগ্রহণ করলেন ওই দিনটাকে আমরা মেনে নিলাম। ও দরদি মুসলমান, তাইফের মেয়েরা যখন জিজ্ঞাসা করলো, ও হালিমা শুনো গো শুনো, তুমি নাকি উট পাল্টিয়ে নিয়েছ? বলে আমি উট পাল্টাই নাই, আমি বরঞ্চ পেশেন্দার পাল্টিয়ে নিয়েছি। ইনি হলো আখেরি জামানার পয়গম্বর, ইনি হলো আখেরি জামানার নবী। এই নবীজিকে আমি হালিমা, আমি মা হালিমা নিয়ে এসে একের পর এক আমি বরকত দেখতে পাই। নবীজিকে যখন আমি দেখলাম বাড়িতে, নবীজি এমন ভাবে একটা মুচকি হাসি মারলো, আমি নবীজির চেহারার মতন কারো চেহারা দেখি নাই। চাঁদ দাগ আছে রে, কিন্তু আমার নবীতে কোনো দাগ নাই। ইনি যে হলো নূরুল আলা নূর, ইনি যে হলো আপনার আদম পয়গম্বরের হুজুর জানাবে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ নবীজিকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে আপনার পাঠিয়েছেন। কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, আপনার কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, নবীজিকে আপনার নূর করে পাঠিয়েছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, নবীজিকে আপনার সর্বপ্রথমে সৃষ্টি করেছেন। যখন আদম নবী যখন আপনার পানি এবং মাটির সঙ্গে মিশ্রিত ছিল, তখন আমার নবীজি নূর ছিলেন। হযরত জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেছিলেন আমার নবীজি, ও জিব্রাইল বলো বলো, ও জিব্রাইল বলো গো, তোমার বয়স কত? জিব্রাইলকে জিজ্ঞাসা করেছিলেন হযরত জিবরিল ফেরেশতা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আপনার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিব্রাইল আমার বয়স বলতে পারবো না, কিন্তু কি ইয়া রাসূলুল্লাহ, আমি একটা অনুভব আপনাকে দিতে পারি, আমি একটা কথা আপনাকে এতটুকু বলতে পারি, ওই যে সাত আসমানে, ওই সপ্তম আকাশ আসমানে একটা আপনার তারকা উড়ত, 70,000 বছর পর পর একটা আপনার তারকা উড়ত, ওই তারকাটাকে আমি জিবরিল 72,000 বার দেখেছি। বলেন সুবহানাল্লাহ। ও দরদি আমার মুসলমান ভাইরা, তাহলে 72,000 বার জিব্রাইল আপনার নিজে দেখেছেন, কিন্তু 70,000 বছর পর পর উড়ত।
তাহলে জিব্রাইলের বয়স কতটা? তবু আমার নবীজি বললেন, ও জিব্রাইল শোনো শোনো, ওই তারকাটা কে ছিল তুমি কি জানো? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমি ওই তারকাটা কে ছিল আমি জানি না। আল্লাহর নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছে, জিব্রাইল তুমি জানো না? হযরত জিবরিল বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ওই তারকাটা কে ছিল আমি জানি না। আল্লাহর নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিব্রাইল, ওই তারকাটা আমি নবী মুস্তাফা ছিলাম, আমি নবী মুস্তাফা ছিলাম। তাহলে সবার প্রথমে আমার নবীকে আমার আল্লাহ তৈরি করেছেন, কিন্তু আপনার দুনিয়ার বুকে আবির্ভাব করেছেন এ 12 রবিউল আউয়াল সোমবারে সুবহ সাদিকের সময় মিল্লাতে ইসলামিয়া। ওই আমার যুবকেরা, আমার সোনার লালেরা, চলেন আজকে আপনারা আগিয়ে নিয়ে যায়। হালিমাকে যখন আপনারা বলল, ও হালিমা গো, যখন মা হালিমাকে কথা বলল, হযরতে মা হালিমা বললেন, আমি ওট পাল্টাই নাই, আমি হালিমা পেশেন্দার পাল্টিয়েছি। হালিমা যখন বললেন আমি পেশেন্দার পাল্টিয়ে নিয়েছি, এক এক করতে করতে মা হালিমার বাড়িতে যেন আপনারা চলে গেলেন। রাত্রি বেলাতে আমার নবীজিকে যেন আপনারা শুইয়ে দিয়েছেন। মা হালিমার বেটি আপনার শুয়ে আছে, কিন্তু রাত্রিবেলাতে ওই আসমানে যেন, ওই আকাশের উপরে যেন আপনার চাঁদ উঠেছে, আকাশে আপনার চাঁদ উঠেছে। আপনার আমার ছেলের খেলনা যদি আপনার হতো তাহলে আপনার দেখা যেত যে কি আপনার কত রকম ট্রাক্টর গাড়ি, আপনার মোটর সাইকেল উঠেছে। এ বেরাদারানি মিল্লাতে ইসলামিয়া, কিন্তু কোন নবীজির খেলনা ছিল আসমানের চাঁদ। আল্লাহর নবীজির খেলনা ছিল আপনার আসমানের চাঁদ। নবীজিকে রাত্রিবেলায় নিয়ে গিয়ে আপনার ঘুমিয়ে দিয়েছেন, নবীজিকে শুইয়ে দিয়েছেন। আমার নবীজি রাত্রিবেলাতে আপনার কি করেন? মা হালিমার মেয়ে যেন আপনার কোনো কাজে উঠেছে না, কিন্তু দেখতে পাই একটা দৃশ্য আপনার দেখতে পেল, মা হালিমার ওই মেয়েটা যেন আপনার দেখতে পেল যে কি আমার নবীজি আসমানের চাঁদের সঙ্গে খেলা করে।
নবীজি আসমানের চাঁদের সঙ্গে আপনার খেলা করে। বলবেন, মাওলানা সাহেব, আজকে নবীজি কেমন করে খেলা করে? নবীজি একবার ডান দিকে আঙ্গুল নিয়ে যায়, শাহাদাত আঙ্গুলটাকে ডান দিকে যায়, ডান দিকে আসমানের চাঁদ চলে যায়। একবার বাম দিকে যায়, আবার আপনার বাম দিকে চাঁদ চলে যায়, আবার সামনে যায়, সামনের দিকে আপনার চাঁদ চলে যায়। এইরকম ভাবে আমার নবীজির খেলনা ছিল আসমানের চাঁদ। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, তাহলে আপনার আসমানের চাঁদে নবীজিকে আমার চিনল, বনের বাঘে নবীজিকে চিনল, বনের সাপে আপনার নবীজিকে চিনল, বনের হরিণীতে আপনার নবীজিকে চিনল, বনের আপনার পশু পাখিতে নবীজিকে আপনার চিনল, আপনার ইহুদিরা চিনেছিল। আপনার বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, গোটাই বিশ্ব জাহানের পশু পাখি অনেকে আপনার বেধর্মীরাও তো নবীজিকে চিনত, কিন্তু আমরা ওই নবীজির উম্মত হইয়া আল্লাহর নবীজিকে চিনতে পারলাম না। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা। ও যিনি সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা। কেউ বা বলে নবী নূরের পুতুল, আবার কেউ বা বলে নবী গোলাপ ফুল। কেউ বা বলে নবী নূরের পুতুল, আবার কেউ বা বলে নবী নূরের ফুল। আর নয় সে গোলাপ, নয় সে পুতুল, নুরুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা।